নাম কি?
মোসাম্মদ মুনিরা আক্তার।
বাড়ি কোথায়?
ভরনিয়া বড়িপাড়া।
বড়িপাড়া। আচ্ছা,
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
কোন ক্লাসে পড়ো?
5।
কোন স্কুলে?
Holy Garden School and College.
আচ্ছা, তুমি বলো তো যে আমাদের হাত পা কখনো যদি কেটে যায়, খুব তাড়াতাড়ি রক্ত বন্ধ করার জন্য, মানে কিছু যখন না থাকে আমাদের, তখন আমরা মানে মাঠে গেলে বা কোথাও গেলে একটা কিছু লাগাই দিয়ে রক্তটা বন্ধ করি, ওটার নাম কি?
দুর্বাঘাস।
দুর্বাঘাসের বৈজ্ঞানিক নাম কি?
সাইনোডন ড্যাকটাইলন।
সাইনোডন ড্যাকটাইলন।
আচ্ছা, আহ্নিক গতি কি?
আহ্নিক গতি পৃথিবীর নিজ অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণায়মান গতিকে আহ্নিক গতি বলে।
আর বার্ষিক গতি?
সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে সূর্যের আবর্তনকে বার্ষিক গতি বলে।
গুড। আচ্ছা।
আচ্ছা, ওই ফুলটার নাম বলো তো।
জবা।
জবা। জবার বৈজ্ঞানিক নাম বলো।
হিবিস্কাস রোজা সাইনেন্সিস।
জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলার বৈজ্ঞানিক নাম বলো।
নিমফিয়া নাউচালি।
এখন আমাদের কোন ফসল কাটা হচ্ছে?
ধান।
ধানের বৈজ্ঞানিক নাম বলো।
অরাইজা স্যাটিভা।
আচ্ছা, 6 নম্বর মৌলটার নাম বলো।
বরন না কার্বন।
ঠিক আছে, কার্বন।
কার্বনের প্রতীক কি?
কার্বনের প্রতীক সি।
ভর কত?
12।
12।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।